আল্লাহ নবী আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের সামনে নবী আমার ঘোরাঘুরি করে। ও যুবকেরা, আল্লাহ নবী আল্লাহ পাকের মক্কা জমিনে ঘোরাঘুরি করেন, কাবা শরীফের সামনে নবী আমার খেলাধুলা করেন। আল্লাহ নবী দেখতে থাকেন মক্কার বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের আব্বা জানকে দেখতে পেয়ে আব্বা জান আব্বা জান আব্বা জান করে ডাকতে ডাকতে তাদের আব্বা জানের দিকে আগিয়ে আগিয়ে যায়। তাদের আব্বা জানেরা সন্তানদের ডাকের আওয়াজ শুনতে পেয়ে সন্তানকে কোলের মধ্যে তুলে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে গালে ঠোঁটে মুখে কপালে চুমা দেয়, আদর করে। আল্লাহ নবী দেখেন আব্বা জানের কথা মনে পড়ে যায়, নবী আমার আব্বা জানের কথা ভাবেন আর কাঁদেন। ও যুবকেরা আব্বারা, আল্লাহ নবী থাকতে পারলেন না, হুজুর আম্মা জানের কাছে চলে গেলেন, হুজুর আম্মা জানকে সালাম দিলেন। আল্লাহ নবীর আম্মা জান সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করতে লাগে, ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি হয়েছে আপনার, আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আম্মা জান আপনি বলে দেন আমার আব্বা জান কোথায় আছেন, আমার আব্বা জান কবে আসবেন, আব্বা জান কোন জায়গাতে আছেন, আব্বা জান কোন দেশেতে আছেন, আব্বা জান কবে আসবেন? কারণ আমি মুহাম্মদ দেখতে থাকি মক্কার বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের আব্বা জানকে দেখতে পেয়ে আব্বা জান আব্বা জান করে আগিয়ে আগিয়ে যায়, তাদের আব্বা জানেরা সন্তানদেরকে দেখে আদর করে। নবী আমার আব্বা জানের কথা বলেন আর কাঁদে। ও যুবকের আব্বারা, আল্লাহ নবীর আম্মা জান নবী পাকের কান্না সহ্য করতে পারলেন না। হুজুরে দাদু জানের কাছ থেকে ইজাজত নিয়ে আল্লাহ নবীকে সাথে করে নিয়ে হুজুরে আব্বা জানের মাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
দুনিয়া জমিনে আমি আপনি উম্মতে মুহাম্মাদি দাবি করি, মুসলমান আল্লাহ পাক করে আপনাকে আমাকে পাঠিয়েছেন। অন্যান্য নবী আলাইহিমুস সালাম গণের আশা করেছিলেন, আল্লাহ পাক আমাদের নবী না করে, পয়গম্বর না করে, রসুল না করে আপনার হাবিবের উম্মত করে পাঠালে জীবন ধন্য হতো। আমরা তো আল্লাহ পাকের কাছে আশা করি নাই যে আল্লাহ পাক আমাদেরকে আখিরি নবী, শেষ নবীর উম্মত করে পাঠাবে। আমরা কি আল্লাহ পাকের কাছে আশা করেছিলাম? আমরা আশা করি নাই। না আশাতেই আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন। কেন? আল্লাহ পাক আখিরি নবীর উম্মতদের ভালোবাসেন, পছন্দ করেন, প্যার করেন বলেই আল্লাহ পাক আপনাকে আমাকে অন্য কোন নবী আলাইহিমুস সালামের উম্মত না করে রহমাতাল লিল আলামিনের উম্মত করে আল্লাহ পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী আমাদের কাছ থেকে কি চেয়েছে? নবী পাক আমাদের কাছ থেকে, উম্মাতদের কাছ থেকে কি চেয়েছে? এই উম্মাতেরা, তোমার বাড়িতে একটা ঘর করে দাও। হুজুর পাক চেয়েছেন? এই উম্মাত, তুমি জায়গা, তোমার জায়গা আছে, একটা জায়গা আমাকে দাও। সোনা দানা, গাড়ি বাড়ি, হিরে মণি মুক্তা জহরা, টাকা পয়সা, ধন দৌলত, হুজুর পাক এরকম কিছু চেয়েছেন? হুজুর পাক এগুলো চাই নাই। কি চেয়েছেন? বান্দা বান্দিরা আমি রাসূলুল্লাহকে ফলো করবে, আল্লাহ পাককে খুশি করবে, ব্যাস এতটুকুই। কিন্তু নবীর উম্মাত আমি আপনি দাবি করি, হুজুরকে মোহাব্বত করার জন্য, আল্লাহ পাককে খুশি করার জন্য আমি আপনি কিছুই করতে পারি নাই, কিচ্ছু করতে পারি না। হুজুরকে মোহাব্বত করেন, অথচ দয়ার নবী আমার দুনিয়া জমিনে আসলেন উম্মাতদের মোহাব্বতে, উম্মাতদের মায়ায়, উম্মাতদের নাজাতের জন্য, উম্মাতদের ভালোর জন্য নবী আমার সারাটা জীবন কাঁদলেন। আজও নবী আমার উম্মাতদের নাজাতের জন্য কাঁদেন। নবী আমার ময়দানে মাহশরের দিন, বিচারের দিনে উম্মাতদের নাজাতের জন্য নবী আমার কাঁদবেন। সে নবী পাকের জন্য আমি আপনি কি করলাম? আহারে, কি দয়ার নবী, কি মায়ার নবী, কেমন রহমতের নবী দেখেন, কেমন রহমাতুল লিল আলামিন। আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, গোস্তাকি ক্ষমা করুন, হুজুর আপনি যখন ছোট ছিলেন, শিশু ছিলেন, আপনাকে দেখতাম আপনি খালি কাঁদতেন, আপনি কান্নাকাটি করতেন, আবার মাঝে মধ্যে দেখতাম আপনি মুচকে মুচকে হাসতেন। হুজুর আপনি কেন কাঁদতেন? আপনার কি আপনার আব্বাজান আম্মাজানের কথা মনে পড়ে যেত, এই জন্য কাঁদতেন? হুজুর পাকের আব্বাজান ছিলেন? একটু বলেন, হুজুর আব্বাজান, হুজুর দুনিয়া জমিনে আসার আগেই আব্বাজান বিদায় নিয়ে নিলেন। হুজুরে আম্মাজান আল্লাহ নবী দুনিয়া জমিনে আসলেন, হুজুরের আম্মাজানও বিদায় নিয়ে নিলেন। এখানে এমনও মানুষ বসে আছেন, আব্বাজানও নাই, আম্মাজানও নাই। আব্বাজান আছেন তো আম্মাজান নাই, আম্মাজান আছেন তো আব্বাজান নাই। আব্বাজান আম্মাজানের কথা মনে পড়লে কষ্ট হয় না? হয় না?
মন কাঁদে, আল্লাহর নবী কাঁদছেন। চাচা যান জিজ্ঞাসা করছেন, আপনার কি আপনার আব্বাজান আম্মাজানের কথা মনে পড়ে যেত, এজন্য আপনি কাঁদতেন?
আল্লাহ নবী আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের সামনে নবী আমার ঘোরাঘুরি করে। ও যুবকেরা আল্লাহ নবী আল্লাহ পাকের মক্কা জমিনে ঘোরাঘুরি করেন, কাবা শরীফের সামনে নবী আমার খেলাধুলা করেন। আল্লাহ নবী দেখতে থাকেন মক্কার বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের আব্বা জানকে দেখতে পেয়ে আব্বা জান আব্বা জান আব্বা জান করে ডাকতে ডাকতে তাদের আব্বা জানের দিকে আগিয়ে আগিয়ে যায়। তাদের আব্বা জানেরা সন্তানদের ডাকের আওয়াজ শুনতে পেয়ে সন্তানকে কোলের মধ্যে তুলে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে গালে ঠোঁটে মুখে কপালে চুমা দেয়, আদর করে। আল্লাহ নবী দেখেন আব্বা জানের কথা মনে পড়ে যায়, নবী আমার আব্বা জানের কথা ভাবেন আর কাঁদেন। ও যুবকেরা আব্বারা, আল্লাহ নবী থাকতে পারলেন না, হুজুর আম্মা জানের কাছে চলে গেলেন, হুজুর আম্মা জানকে সালাম দিলেন। আল্লাহ নবীর আম্মা জান সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করতে লাগে, ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি হয়েছে আপনার, আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আম্মা জান আপনি বলে দেন আমার আব্বা জান কোথায় আছেন, আমার আব্বা জান কবে আসবেন, আব্বা জান কোন জায়গাতে আছেন, আব্বা জান কোন দেশেতে আছেন, আব্বা জান কবে আসবেন? কারণ আমি মুহাম্মদ দেখতে থাকি মক্কার বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের আব্বা জানকে দেখতে পেয়ে আব্বা জান আব্বা জান করে আগিয়ে আগিয়ে যায়, তাদের আব্বা জানেরা সন্তানদেরকে দেখে আদর করে। নবী আমার আব্বা জানের কথা বলেন আর কাঁদে। ও যুবকেরা আব্বারা, আল্লাহ নবীর আম্মা জান নবী পাকের কান্না সহ্য করতে পারলেন না। হুজুরে দাদু জানের কাছ থেকে ইজাজত নিয়ে আল্লাহ নবীকে সাথে করে নিয়ে হুজুরে আব্বা জানের মাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
আল্লাহ নবী কাঁদছে, মা তো সন্তানেরা কাঁদলে মায়েরা সহ্য করতে পারে? একটু হ্যাঁ কিনা বলেন? সন্তানেরা কাঁদলে মায়েরা সহ্য করে? মা যে কাজই করুক, যে জায়গাতেই থাক, যতই ব্যস্ত থাক, সন্তানের কান্নার আওয়াজ মায়ের কানে যখন পৌঁছে যায়, যত কাজের মধ্যেই থাকুক সহ্য করতে পারে না।
মা জানে সন্তান যে কাঁদে, কান্নাটা কিসের কান্না?
খিদের কান্না, শরীর খারাপের কান্না, না কাজে হাজাত সারবে তার কান্না, একটু ঘোরাঘুরি করবে কোলে চাপবে তার কান্না। মায়েরা জানে না, জানে না, মায়েরা বুঝতে পারে এই কান্নাটা খিদের কান্না, এই কান্নাটা শরীর খারাপ করছে সেজন্য কান্না, এই কান্নাটা পেশাব পায়খানা করবে তার জন্য কান্না, কোলে চাপবে ঘুরবে তার কান্না।
রাহমাতাল লিল আলামিন কাঁদছেন,
মা তো সহ্য করতে পারলেন নাই। হুজুরের দাদাজানের কাছ থেকে চলে গেলেন, ইজাজত নিলেন। কিসের?
আব্বাজান একটু ইজাজত দেন, অনুমতি দেন, পারমিশন দেন। কিসের?
আল্লাহ নবী কাঁদছেন, আব্বাজানের কথা বলেন আর কাঁদেন, একটু ইজাজত দেন, আল্লাহ নবীকে সাথে করে নিয়ে হুজুরে আব্বাজানের মাজারে একটু যাব। আল্লাহ নবী দাদুজান ইজাজত দিলেন, যান। আল্লাহ নবীর আম্মা যান আল্লাহ নবীকে সাথে করে নিয়ে হুজুর আব্বাজানের মাজারের সামনে দাঁড়িয়ে গেলেন। ও হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে উঁচু জায়গাটা দেখতে পাওয়া যায়, ওই জায়গাটাতে আপনার আব্বাজান শুয়ে আছেন, ঘুমাচ্ছেন, আরাম করছেন। আল্লাহ নবী দেখলেন, নবী আমার গুটি গুটি পায়ে আগিয়ে আগিয়ে গেলেন, আব্বাজানের মাজারের উপরে বসে পড়লেন। আল্লাহ নবী আব্বাজান আব্বাজান করে ডাকছেন আর কাঁদছেন।
আল্লাহ নবী আব্বাজানের মাজারের উপরে বসে বললেন, ও যুবকেরা আব্বারা, আল্লাহ নবী শুয়ে পড়লেন, গড়াগড়ি করে ধুলাবালি গায়ে মেখে নিয়ে নবী আমার আব্বাজান আব্বাজান করে ডাকেন, আব্বাজান আমি আপনার ছেলে মুহাম্মদ এসেছি, আব্বাজান আব্বাজান আপনি ওঠেন, আব্বাজান আপনি ওঠেন। নবী আমার আব্বাজানকে আব্বাজান বলে ডাকেন আর কাঁদেন, আব্বাজান আপনি ওঠেন, আব্বাজান আমি মক্কা জমিনে দেখেছি মক্কার বাচ্চা বাচ্চা ছেলেরা তাদের আব্বাজানকে দেখতে পেয়ে আব্বাজান আব্বাজান করে এগিয়ে এগিয়ে যায়, আব্বাজান।
সন্তানদেরকে দেখতে পেয়ে সন্তানদেরকে কোলে করে তুলে নিয়ে ঠোঁটে মুখে গলে কপালে চুমা দেয়, আদর করে। আব্বা জান আপনি ওঠেন, আব্বা জান আপনি ওঠেন। নবী আমার আব্বা জান করে ডাকিন আর কাঁদে। আল্লাহ নবীর আম্মা জান আল্লাহ নবীর কান্না সহ্য করতে পারলেন না। নবী পাকের আম্মা জান আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য জানিয়ে দিলেন, ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেঁদো না বাবা, কেঁদো না, তোমার আব্বা জান দুনিয়া জমিনে নাই, তোমার আব্বা জান বিদায় নিয়ে নিয়েছে। একবার যদি কোনো বান্দা বান্দি ওই জায়গাতে একবার চলে যায়, আর ওই জায়গা থেকে বান্দা বান্দিরা ফিরে আসে না। আপনার আব্বা জান ইন্তেকাল হয়ে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। কেঁদো না বাবা, কেঁদো না। আল্লাহ নবী তো নবীও কাঁদে। হুজুরে আম্মা জান আল্লাহ নবীকে সাথে করে নিয়ে মক্কা শরীফের দিকে রওনা হয়ে চলে আসেন। ও যুবকেরা আপনারা, কি রাহমাতাল লিল আলামিন, কেমন দয়ার নবী ছিলেন জানেন? আল্লাহ নবীকে আম্মা জান সাথে করে নিয়ে চলে আসেন। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, হুজুরে আম্মা জানের শরীরটা একটু খারাপ হয়ে গেল। হুজুরে আম্মা জান আর দাঁড়াতে পারলেন না, হুজুরে আম্মা জান আর বসতে পারলেন না। হুজুরে আম্মা জান আল্লাহ জমিনে শুয়ে পড়লেন, আস্তে আস্তে চোখটা বন্ধ করে নিলেন। আল্লাহ নবী ডাকেন, আম্মা জান, ও আমার আম্মা জান, আপনার কি হয়েছে আম্মা জান? আম্মা জান আপনি চোখ খোলেন আম্মা জান, আম্মা জান আপনি কথা বলেন আম্মা জান, আম্মা জান আপনার কি শরীরটা খারাপ লাগে আম্মা জান? নবী আমার আম্মা জান আম্মা জান করে ডাকে। আল্লাহ নবীর আম্মা জান বিদায় নিয়ে নিলেন। নবী পাকের আম্মা জান ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ নবী তো নবীও ডাকতে লাগে, আম্মা জান, আব্বা জানকে এত করে ডাকলাম, আব্বা জান তো সাড়া দিলেন না। আম্মা জান যখনই আব্বা জানের কথা মনে পড়ে যেত, আপনার কাছে যেতাম, আপনার চাঁদ মুখটাকে দেখতাম, আব্বা ডাকার কথাটা ভুলে যেতাম। আম্মা জান আপনি চোখ খুলেন আম্মা জান, আম্মা জান আপনি চুপ করে থাকবেন না। নবী আমার আম্মা জান আম্মা জান করে ডাকিন আর কাঁদে। ও যুবকেরা আব্বারা, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা জানিয়ে দিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার বন্ধু, আপনার দোস্ত হাবিবুল্লাহ, হাবিবের দোস্ত পেয়ারা কেমন করে কাঁদে। আল্লাহ আপনার বন্ধুকে কাঁদতে বারণ করে, আল্লাহ আপনার বন্ধু কাঁদে, বন্ধুর কামরা আমরা সহ্য করতে পারি না, বন্ধুর কান্না আমরা দেখতে পারি না। আল্লাহ পাক জানিয়ে দিলে, আমার মালাইকা ফেরেশতারা, আমার বন্ধু যে কাঁদে, এই কান্না আমার বন্ধু নিজের জন্য নয়, আমার বন্ধু যে কাঁদে এই কান্না আমার বন্ধুর উম্মাত উম্মাতিদের জন্য কাঁদে।
ফেরেশতা বন্ধু নিজের জন্য নয়, আল্লাহ পাক আপনার হাবিবের আব্বা জান আম্মা জান বিদায় নিয়ে নিয়েছে, আম্মা জান এখন বিদায় নিয়ে নিলেন। আপনার হাবিব কাঁদছে, বন্ধু কাঁদছে, আল্লাহ উম্মাদের জন্য কি করে হলো?
এ ফেরেশতা, আয় ফেরেশতারা,
আমার বন্ধুর আব্বা জান আম্মা জান চলে যাবে,
বিদায় নিয়ে নেবে,
এটা আমার বন্ধু আমার কাছ থেকে আশা আগে থেকে করে নিয়েছে, আশা আগে থেকে করে নিয়েছে। কেন? আমার বন্ধু জানে আমার বন্ধুর উম্মাতেরাও আব্বা আম্মা হারা হবে।
তাদের যখন আব্বা আম্মার কথা মনে পড়ে যাবে
তাদের কষ্ট হবে, সহ্য করতে পারবে না, কাঁদবে। খোদা জমিনে বসে বলেন, যাদের আব্বাজান আম্মাজান দুনিয়া জমিনে নাই, আব্বাজান আম্মাজানের কথা মনে পড়লে কষ্ট হয় না? হয় না?
জুম্মার দিন
আব্বাজানকে সাথে করে নিয়ে আব্বাজানের সাথে গিয়ে মসজিদে গিয়ে জুম্মার নামাজটা একই সঙ্গে পাশাপাশি আদায় করতাম।
ঈদের দিন
ঈদগাহ হতে গিয়ে কি মসজিদে গিয়ে ঈদ আব্বাকে সাথে করে নিয়ে আব্বাজানের সাথে গিয়ে পাশাপাশি দাঁড়িয়ে একসঙ্গে ঈদের নামাজটা আদায় করতাম। সামনেই তো আসছে রমজান মাস,
আর এক মাস পরেই তো। আজকে কত তারিখ?
আরবি
কত?
আজকে কিন্তু সওয়াল মাসের চাঁদ উঠেছে,
আজকে শাবান মাসের আজকে চাঁদ উঠেছে, এক তারিখ পড়ে গিয়েছে, আর তো এক মাস,
একটা মাস পরেই তো রোজা।
গত বছর রোজাতে
আব্বাজান আম্মাজানের সাথে বসে, এক পাশে আব্বাজান এক পাশে আম্মাজান, মাঝখানে সন্তান বসে একই সঙ্গে ইফতারি করেছিলাম। সামনে রমজান মাস আসছে, একটা বছর হয়ে যাবে।
আজ আব্বা জান
দুনিয়া জমিনে নাই, আম্মা জানও দুনিয়া জমিনে নাই,
একসঙ্গে আর ইফতার করা হবে না।
ঠিক বলছি না ভুল বলছি? আব্বাজান আম্মাজানের কথা মনে পড়লে অন্তরটা বুকটা কষ্টে ফেটে যায়। আল্লাহ পাক জানিয়ে দিলেন, উম্মাতের যখন আব্বা আম্মার কথা মনে পড়ে যাবে তাদের কষ্ট হবে, সহ্য করতে পারবে না, কাঁদবে।
আমার বন্ধু জানে, কিন্তু তারা যখন তাদের আব্বা আম্মার কথা মনে পড়ে যাবে, কষ্ট হবে, তখন তাদের মনে পড়ে যাবে, আহারে আমার নবী পাকেরও আব্বা জান ছিল না, আম্মা জান ছিল না। আব্বা জান বিদায় নিয়ে নিয়েছেন, আম্মা জানও বিদায় নিয়ে নিয়েছেন। তাদের অন্তরে যখন আমার বন্ধুর কথা উদয় হয়ে যাবে, আমি আল্লাহ পাক তাদের মন থেকে কষ্টটাকে মুছে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদতেন কেন? আপনার আব্বাজান আম্মাজানের কথা মনে পড়ে যেত? আল্লাহ নবী জানিয়ে দিলেন, চাচা যান, চাচা যান, আমি রাসূলুল্লাহ এই জন্য কাঁদি না। হুজুর আপনি তাহলে কাঁদতেন কেন? কেন কাঁদতেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, চাচা যান, আমি রাসূলুল্লাহ যখন ছোট ছিলাম, শিশু ছিলাম, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা এসে আমি রাসূলুল্লাহকে দোলা দিত। জোরে বলা যাবে না? একটু জোরে হবে না? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আব্বাজান হুজুর পীর কেবলা, আব্বাজান হুজুর পীর কেবলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাআত, আহলুস সুন্নাত ওয়াল জামাআত, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আব্বাজান হুজুর পীর কেবলা, আব্বাজান হুজুর পীর কেবলা, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে পীর আবু বকর সিদ্দিকী, মাসলাকে পীর আবু বকর সিদ্দিকী। নারে তাকবীর, নারে তাকবীর। আব্বাজান হুজুর এসে গিয়েছে। যারা এখন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন, বাড়িতে আছেন, হাটে বাজারে দোকানে ঘোরাঘুরি করছেন, সব চলে আসে। অযথা সময় নষ্ট না করে চলে আসে। এমনিতে আল্লাহ পাকের হুকুম, ঠান্ডাও পড়েছে। কি ঠান্ডা? কালকে থেকে।